সম্মানিত ভিউয়ার্স, Takar Bari ইউটিউব চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের বিভিন্ন ডিপোজিট স্কিম নিয়ে আলোচনা করব। এর মধ্যে রয়েছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের এফডিআর রেট, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের D P S rate, mutual trust ব্যাংকের মিলিয়নিয়ার স্কিম এবং মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের কোটিপতি স্কিম। আপনারা জানেন যে ইতিমধ্যে বাংলাদেশে ঘোষিত শীর্ষে থাকা দশ ব্যাংকের তালিকায় স্থান পেয়েছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক। তা আপনারা নিরাপদে এবং হান্ড্রেড পারসেন্ট সেফলি এই মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে আপনারা যে কোনো ধরনের বিনিয়োগ এবং যে কোনো ধরনের স্কিম ওপেন করতে পারেন। এরই পাশাপাশি আপনারা যারা মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের বিভিন্ন স্কিম সম্পর্কে বিস্তারিত জানতে চান, আজকের ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ করছি। শুরুতে আলোচনা করব মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের এফডিআর রেট দুই হাজার চব্বিশ সম্পর্কে। সো এই মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে আপনারা বিভিন্ন ক্যাটাগরিতে এফডিআর ওপেন করতে পারবেন। সো প্রথমে যে ক্যাটাগরিটি আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে মেয়াদকাল দেখতে পাচ্ছেন এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস, নয় মাস, এক বছর, দুই বছর এবং তিন বছর। এই বিভিন্ন মেয়াদের মধ্যে টাকার অ্যামাউন্ট আমরা তিনটি ক্যাটাগরিতে দেখতে পাচ্ছি, অর্থাৎ লেস দেন পঞ্চাশ লাখ, পঞ্চাশ লাখ টাকার নিচে, পঞ্চাশ লাখ টাকার উপরে এবং এক ক্রোর অ্যাবভ। এই তিন ক্যাটাগরিতে আমরা এখানে পার্সেন্টেজ দেখতে পাচ্ছি। সো এক মাসের জন্য আপনি যদি পঞ্চাশ লক্ষ টাকার নিচে করেন তাহলে আপনি প্রফিট পাবেন দুই দশমিক পঞ্চাশ পার্সেন্ট হারে এবং আপনার টাকা পঞ্চাশ লক্ষ টাকার উপরে হলে আপনি প্রফিট পাবেন তিন পার্সেন্ট হারে এবং ওয়ান ক্রোর অ্যাবভ হলে আপনি পাবেন তিন দশমিক পঞ্চাশ পার্সেন্ট হারে মুনাফা। সো দুই মাসের জন্য আপনি পঞ্চাশ লক্ষ টাকার নিচে এফডিআর করলে আপনি মুনাফা পাবেন তিন পার্সেন্ট হারে এবং পঞ্চাশ লক্ষ টাকার উপরে আপনার অ্যামাউন্ট হলে আপনি পাবেন সাড়ে তিন পার্সেন্ট হারে এবং এক ক্রোর অ্যাবভ হলে আপনার টাকা তাহলে আপনি মুনাফা পাবেন চার পার্সেন্ট হারে। সো তিন মাসের জন্য আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চাশ লক্ষ টাকার নিচের জন্য আপনি মুনাফা পাবেন ছয় দশমিক পঁচাত্তর পার্সেন্ট এবং পঞ্চাশ লক্ষ টাকার উপরে হলে আপনার অ্যামাউন্ট, সেই ক্ষেত্রে আপনি মুনাফা পাবেন সাত পার্সেন্ট হারে এবং এক ক্রোর অ্যাবভ আপনার অ্যামাউন্ট হলে সাত দশমিক দুই তিন পার্সেন্ট হারে মুনাফা। ছয় মাসের জন্য আপনার মুনাফা পাচ্ছেন আপনার টাকা পঞ্চাশ লক্ষ টাকার নিচে হলে সাত পার্সেন্ট এবং পঞ্চাশ লক্ষ টাকার উপরে হলে মুনাফা পাবেন সাত দশমিক পঁচিশ পার্সেন্ট এবং এক ক্রোর অ্যাবভ আপনার অ্যামাউন্ট হলে সাত দশমিক পঞ্চাশ পার্সেন্ট হারে মুনাফা প্রদান করছে। সো নয় মাসের জন্য আপনারা পঞ্চাশ লক্ষ টাকার নিচে হলে অ্যামাউন্ট পাবেন সাত পার্সেন্ট, পঞ্চাশ লাখ টাকার উপরে হলে সাত দশমিক পঁচিশ পার্সেন্ট এবং এক ক্রোর অ্যাবভ হলে আপনার সাড়ে সাত পার্সেন্ট হারে মুনাফা। এক বছরের জন্য, দুই বছরের জন্য এবং তিন বছরের জন্য তারা মুনাফা দিচ্ছে পঞ্চাশ লক্ষ টাকার নিচে সাত পার্সেন্ট এবং পঞ্চাশ লক্ষ টাকার উপরে হলে আপনি পাচ্ছেন সাত দশমিক পঁচিশ পার্সেন্ট হারে মুনাফা এবং আপনার অ্যামাউন্ট এক ক্রোর অ্যাবভ হলে আপনি পাচ্ছেন সাড়ে সাত পার্সেন্ট হারে মুনাফা।
এখানে আপনারা আরেকটি ক্যাটাগরির এফডিআর রেট দেখতে পাচ্ছেন। এখানে তিনটি ক্যাটাগরি রয়েছে, অর্থাৎ তিনটি মেয়াদকাল রয়েছে, একশো দিন, দুইশো দশ দিন এবং তিনশো পঁয়ষট্টি দিন, that's mean এক বছর। সো এখানেও আপনারা তিনটি অ্যামাউন্টের ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। আপনার অ্যামাউন্ট যদি পঞ্চাশ লক্ষ টাকার নিচে হয়ে থাকে এবং একশো দিনের জন্য যদি আপনি এফডিআর করেন তাহলে আপনি মুনাফা পাবেন ছয় দশমিক পঁচাত্তর পার্সেন্ট হারে এবং দুইশো দশ দিনের জন্য আপনি এফডিআর করলে পঞ্চাশ লক্ষ টাকার নিচে তাহলে আপনি মুনাফা পাবেন সাত পার্সেন্ট এবং তিনশো পঁয়ষট্টি দিন অর্থাৎ এক বছরের জন্য এফডিআর করলে আপনি মুনাফা পাবেন সাত পার্সেন্ট হারে। এবং আপনার টাকা যদি পঞ্চাশ লক্ষ টাকার উপরে হয়ে থাকে এবং একশো দিনের জন্য এফডিআর করলে আপনি পাবেন সাত পার্সেন্ট হারে, দুইশো দশ দিনের জন্য করলে সাত দশমিক পঁচিশ পার্সেন্ট হারে, তিনশো পঁয়ষট্টি দিনের জন্য এফডিআর করলে সাত দশমিক পঁচিশ পার্সেন্ট হারে মুনাফা। আপনার টাকা এক ক্রোর অ্যাবাভ হলে আপনি একশো দিনের জন্য এফডিআর করলে সাত দশমিক পঁচিশ পার্সেন্ট এবং দুইশো দশ এবং তিনশো পঁয়ষট্টি দিনের জন্য সাড়ে সাত পার্সেন্ট হারে মুনাফা প্রদান করছে। এখানে আপনারা আরেকটি ক্যাটাগরিতে এফডিআর রেট দেখতে পাচ্ছেন। এখানে মেয়াদকাল হচ্ছে একানব্বই দিন, একশো একাশি দিন, দুইশো সত্তর দিন এবং তিনশো চৌষট্টি দিন। সো একানব্বই দিন এবং আপনার টাকা যদি লেস দেন এক ক্রোর হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনারা মুনাফা পাবেন একানব্বই দিনের জন্য আট পার্সেন্ট, একশো একাশি দিনের জন্য আট দশমিক পঁচিশ পার্সেন্ট, দুইশো সত্তর দিনের জন্য সাড়ে আট পার্সেন্ট এবং তিনশো চৌষট্টি দিনের জন্য সাড়ে আট পার্সেন্ট হারে মুনাফা। এবং আপনার টাকা যদি এক ক্রোর অ্যাবাভ হয়ে থাকে সেই ক্ষেত্রে একানব্বই দিনের জন্য আপনি মুনাফা পাবেন আট দশমিক পঁচিশ পার্সেন্ট, একশো একাশি দিনের জন্য সাড়ে আট পার্সেন্ট, দুশো সত্তর দিনের জন্য সাড়ে আট পার্সেন্ট এবং তিনশো চৌষট্টি দিনের জন্য আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট হারে মুনাফা।
করব। আপনারা এখন যে স্কিমটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ডিপিএস, যেটি তাদের প্রোডাক্ট নেম রয়েছে ডিপোজিট স্কিম প্রোডাক্ট। এইখানে আপনারা ডিপিএস এর মেয়াদকাল দেখতে পাচ্ছেন এক বছর, তিন বছর, পাঁচ বছর, আট বছর এবং দশ বছর।
এখানে আপনারা ইন্টারেস্ট রেট দেখতে পাচ্ছেন এক বছরের জন্য সাড়ে নয় পার্সেন্ট, তিন বছরের জন্য নয় পার্সেন্ট, পাঁচ বছরের জন্য আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট, আট বছরের জন্য আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট এবং দশ বছরের জন্য আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট হারে মুনাফা। সো এখানে আমরা একটা বিষয় কিন্তু দেখতে পাচ্ছি, অর্থাৎ অল্প মেয়াদের জন্য তারা বেশি মুনাফা প্রদান করছে। এক বছরের ক্ষেত্রে সাড়ে নয় পার্সেন্ট হারে মুনাফা এবং দশ বছরের ক্ষেত্রে এখানে আমরা দেখতে পাচ্ছি সাড়ে আট পার্সেন্ট হারে মুনাফা, অর্থাৎ এক পার্সেন্ট কিন্তু কম দেখতে পাচ্ছি বেশি মেয়াদের যে সমস্ত ডিপিএস রয়েছে সেই ক্ষেত্রে। সো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা, তাদের ওয়েবসাইটে দেওয়া রয়েছে। এছাড়াও আপনারা আরও বেশি পরিমাণ অ্যামাউন্ট জমা করে এই মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে আপনারা ডিপিএস করতে পারবেন। এখানে আপনারা সর্বনিম্ন কিস্তির পরিমাণ দুইশো পঞ্চাশ টাকা দেখতে পাচ্ছেন এবং আপনি যদি দুইশো পঞ্চাশ টাকা জমা করে এক বছরের জন্য ডিপিএস করেন তাহলে আপনি মেয়াদ শেষে আপনি পাবেন তিন হাজার একশো ছাপ্পান্ন টাকা এবং পাঁচশো টাকা প্রতি মাসে জমা করে আপনি এক বছরের জন্য ডিপিএস করলে মেয়াদ শেষে পাবেন ছয় হাজার তিনশো বারো টাকা। মাসিক এক হাজার টাকা করলে আপনি পাবেন বারো হাজার ছয়শো পঁচিশ টাকা। মাসিক দুই হাজার টাকা করলে মেয়াদ শেষে পাবেন পঁচিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং মাসিক পাঁচ হাজার টাকা করলে মেয়াদ শেষে আপনি পাবেন তেষট্টি হাজার একশো ছাব্বিশ টাকা। সেম একইভাবে আপনি তিন বছরের জন্য করলে মেয়াদ শেষে পাবেন দুইশো পঞ্চাশ টাকা করে, তিন বছরের জন্য করলে মেয়াদ শেষে পাবেন দশ হাজার তিনশো উনচল্লিশ টাকা। মাসিক পাঁচশো টাকা করলে তিন বছর মেয়াদে মেয়াদ শেষে পাবেন বিশ হাজার ছয়শো উনআশি টাকা এবং মাসিক এক হাজার টাকা করলে মেয়াদ শেষে আপনি তিন বছর পর পাবেন একচল্লিশ হাজার তিনশো উনষাট টাকা এবং মাসিক দুই হাজার টাকা করে তিন বছর পরে আপনি পাবেন বিরাশি হাজার সাতশো আঠারো টাকা। মাসিক পাঁচ হাজার টাকা করে তিন বছর পর আপনি পাবেন দুই লাখ ছয় হাজার সাতশো ছিয়ানব্বই টাকা এবং পাঁচ বছরের জন্য আপনারা অ্যামাউন্ট এখানে দেখতে পাচ্ছেন, আট বছরের জন্য দেখতে পাচ্ছেন এবং দশ বছরের জন্য আপনি অ্যামাউন্টগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। সো আপনি কোন মেয়াদে এবং মাসিক কত টাকা জমা করে এই ডিপিএসটি ওপেন করতে চাচ্ছেন, কাইন্ডলি আপনার স্কিমটি এখান থেকে দেখে নেওয়ার জন্য অনুরোধ করব। এই মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে আপনারা যদি মেয়াদ শেষে দশ লক্ষ টাকার মালিক হতে চান তাহলে আপনারা সর্বনিম্ন চার বছরে হতে পারবেন এবং সর্বোচ্চ বিশ বছরে আপনি দশ লক্ষ টাকার মালিক হতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনি যদি সর্বনিম্ন চার বছরে দশ লক্ষ টাকার মালিক হতে চান তাহলে আপনাকে প্রতি মাসে জমা করতে হবে সতেরো হাজার নয়শো বাউন্ন টাকা এবং ছয় বছরে দশ লক্ষ টাকা পেতে হলে আপনাকে মাসিক জমা করতে হবে এগারো হাজার নিরানব্বই টাকা। আট বছরের জন্য জমা করতে হবে মাসিক সাত হাজার সাতশো উননব্বই টাকা। দশ বছরের জন্য আপনাকে মাসিক জমা করতে হবে পাঁচ হাজার সাতশো ছিয়াত্তর টাকা। বারো বছরের জন্য আপনাকে মাসিক জমা করতে হবে চার হাজার চারশো পঞ্চান্ন টাকা এবং পনেরো বছরের জন্য আপনাকে মাসিক জমা করতে হবে তিন হাজার একশো চৌষট্টি টাকা এবং সর্বোচ্চ বিশ বছরে দশ লক্ষ টাকার মালিক হতে চাইলে আপনাকে মান্থলি জমা করতে হবে এক হাজার নয়শো বত্রিশ টাকা মাত্র। এই এক হাজার নয়শো বত্রিশ টাকা আপনি যদি বিশ বছর জমা করেন তাহলে মেয়াদ শেষে আপনি মোট পাবেন দশ লক্ষ টাকা। আপনারা এখানে কোনো ধরনের মুনাফার পার্সেন্টেজ কিন্তু দেখতে পাচ্ছেন না, অর্থাৎ এখানে মেয়াদকাল চার বছরে এবং সর্বোচ্চ বিশ বছরে, সর্বনিম্ন চার বছর এবং সর্বোচ্চ বিশ বছরে আপনি দশ লক্ষ টাকার মালিক হতে পারবেন এবং মান্থলি আপনার বাম পাশে যে কিস্তির পরিমাণটি দেখতে পাচ্ছেন এই পরিমাণ কিস্তি আপনাকে জমা করতে হবে মান্থলি দশ লক্ষ টাকার মালিক হতে চাইলে। এখানে আপনারা সর্বনিম্ন চার বছর এবং সর্বোচ্চ বিশ বছরে কোটিপতি হওয়ার সুযোগ রয়েছে।
এখানে আপনারা প্রত্যেকটা মেয়াদের জন্য অর্থাৎ চার থেকে বিশ বছরের জন্য তারা সাত পার্সেন্ট হারে মুনাফা প্রদান করছে। সো আপনি যদি সর্বনিম্ন চার বছরে কোটিপতি হতে চান তাহলে আপনাকে মাসিক জমা করতে হবে এক লক্ষ আশি হাজার চারশো চুয়াল্লিশ টাকা। পাঁচ বছরের জন্য আপনার মাসিক জমা করতে হবে এক লক্ষ উনচল্লিশ হাজার দুইশো সাতাশ টাকা। ছয় বছরের জন্য আপনাকে মাসিক জমা করতে হবে এক লক্ষ এগারো হাজার আটশো সাতান্ন টাকা। আট বছরের জন্য আপনাকে মাসিক জমা করতে হবে সাতাত্তর হাজার আটশো পঁচাশি টাকা। দশ বছরের জন্য আপনাকে মাসিক জমা করতে হবে সাতান্ন হাজার সাতশো ছাপ্পান্ন টাকা। বারো বছরের জন্য আপনাকে মাসিক জমা করতে হবে চুয়াল্লিশ হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা। পনেরো বছরের জন্য আপনাকে মাসিক জমা করতে হবে একত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা এবং আঠারো বছরের জন্য আপনাকে মাসিক জমা করতে হবে তেইশ হাজার তিনশো একত্রিশ টাকা এবং সর্বোচ্চ বিশ বছরে আপনি এক কোটি টাকার মালিক হতে চাইলে আপনাকে মাসিক জমা করতে হবে উনিশ হাজার তিনশো আঠারো টাকা প্রতি মাসে। এইভাবে আপনি বিশ বছর জমা করলে মেয়াদ শেষে আপনি পাবেন এক কোটি টাকা।
ব্যাংকের যে সমস্ত স্কিম নিয়ে আমি আলোচনা করেছি, আশা করছি এখান থেকে আপনার জন্য কোন স্কিমটি বেস্ট হবে সেটি আপনি খুব সহজেই সিলেক্ট করে নিতে পারবেন যদি আপনি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন। সো এছাড়াও আপনারা মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের কোনো স্কিম সম্পর্কে জানতে চাইলে অবশ্যই কমেন্টস করবেন, ইনশাল্লাহ কমেন্টস অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।